নমস্কার বন্ধুরা, বেঙ্গলি পাকশালায় তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি নিরামিষ লাউ ঘন্টের একদম সাধারণ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। রেসিপিটা সাধারণ হলেও এর মধ্যে এমনই একটা জিনিস মেশাবো যেটা দিলে সাধারণ রেসিপি হয়ে যাবে অসাধারণ। একবার আমার মতন করে lau ghonto বাড়িতে বানিয়ে দেখো, স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। চলো তাহলে রেসিপি দেখে নেওয়া যাক। এখানে আমি একটা বড় সাইজের লাউ, মোটামুটি এখানে আটশো গ্রাম ওজনের একটা লাউ নিয়েছি। আর লাউটাকে দেখো আমি ঠিক এইরকমভাবে টুকরো করে কেটে নিয়েছি। খুব বেশি কিন্তু মোটা টুকরো করে কাটলে টাইমটা বেশি লাগবে রান্নাটা হতে। তো আমি একটু পাতলা পাতলা করে লাউটাকে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি বাড়িতে বানানো বড়ি হাফ বাটি পরিমাণে। আর এই বড়ি ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু একবার চেক করে নিতে পারো। মশলাদার দুরকম বড়ি বানিয়েছিলাম, তবে আজই কিন্তু মশলা ছাড়া যে বড়িটা বানিয়েছিলাম সেই বড়ি দিয়ে নিরামিষ লাউ ঘন্টটা বানাবো। তো প্রথমে আমরা বড়িটাকে ভেজে নেব, সেই জন্য কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে এবার বড়িটাকে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। তারপর কড়াইতে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, ফোড়নে দিয়ে দিলাম এক চা চামচ গোটা জিরে আর দুটো গোটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা যখন সুন্দর একটা গন্ধ ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে এক চামচ পরিমাণে আদা আর কাঁচা লঙ্কা আমি আগে থাকতে পেস্ট করে রেখেছিলাম, তো পেস্ট দিয়ে দিলাম। খুব ভালো করে এবার মশলাটা একটু কষাতে থাকবো।
তবে লাউয়ের রেসিপি খুব বেশি ঝাল ঝাল হলে ভালো লাগে না, তো সেই জন্য আমি এখানে দুটো কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি আদা আগে থাকতে পেস্ট করে সেই মশলার পেস্টটা এখন দিয়ে ভালো করে কষিয়ে নেব।
এরপর আমরা দিয়ে দেবো লাউ। আমি লাউটা গোটা অবস্থাতে ধুয়ে নিয়েছিলাম, তারপর কেটে নেওয়ার পর আরও দুবার ভালো করে ধুয়ে নিয়ে জলটাকে ঝরিয়ে রেখেছিলাম। অবশ্যই মনে রাখবে, লাউ রান্না করার আগে যদি ভালো করে জলটাকে ঝরিয়ে রাখা যায় তাহলে দেখবে লাউ সিদ্ধ হওয়ার সময় বা রান্না করার সময় খুব বেশি কিন্তু জল বেরোয় না। তো লাউয়ের জলটা খুব ভালো করে ঝরিয়ে নিয়ে এখন লাউটাকে দিয়ে মশলার সাথে ভালো করে ভাজা ভাজা করে নেব। এরপর আমরা দিয়ে দিচ্ছি এখানে এক বাটি মটরশুঁটি। মটরশুঁটি দেওয়ার সাথে সাথে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। নুনটা এই পর্যায়ে দিয়ে দিলে দেখবে লাউ রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ লাউ থেকে জল ছাড়তে শুরু করবে। দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ হলুদ আর এক চা চামচ জিরের গুঁড়ো। এবার সব কিছু মশলা আমাদের দেওয়া হয়ে গেছে। খুব ভালো করে আমরা মশলাটা লাউয়ের সাথে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় লো টু মিডিয়ামে রাখতে হবে। খুব ভালো করে মশলার সাথে লাউটাকে মিশিয়ে নেওয়ার পর এরপর আমরা চাপা দিয়ে লাউটাকে সিদ্ধ করে নেব। যেহেতু লাউয়ের মধ্যে নুন দিয়েছি তাই লাউ থেকে জল ছেড়ে দেবে, আর ওই জলেতেই মোটামুটি লাউটা সেভেন্টি পার্সেন্ট মতন সিদ্ধ হয়ে যাবে। দশ মিনিট পর ফিরে এলাম আর তোমরা দেখতে লাউ থেকে বেশ অনেকটা জল বেরিয়েছে আর ওই জলেতেই লাউটা সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়েছে। আর আমি একটুখানি চেক করেও নিলাম, লাউটা এখনও সিদ্ধ হতে একটু বাকি আছে, তাই অল্প সামান্য একটু জলও দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি চাপা দিয়ে লাউটাকে খুব ভালো করে সিদ্ধ করে নেব।
যতক্ষণ লাউটা সেদ্ধ হচ্ছে অন্যদিকে দেখো এখানে আমি হাফ কাপের থেকে একটু কম পরিমাণে নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। চালটাকে আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমরা এই চালটা অল্প সামান্য জল দিয়ে সুন্দর করে পেস্ট করে নেব। বন্ধুরা, এই বিশেষ জিনিসটা দিলেই কিন্তু লাউ ঘন্টের টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তোমরা অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখতে পারো, স্বাদ কিন্তু চিরতরে মুখে লেগে থাকবে। আরও দশ থেকে বারো মিনিট খুব ভালো করে লাউটা সিদ্ধ হয়ে যাওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা বড়ি। বড়ি দিয়ে একটু ভালো করে মিক্স করে নিলাম। আর এই বড়িগুলো সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, যেহেতু এটা বাড়িতে দেওয়া বড়ি। যদি আমরা কেনা বড়ি ব্যবহার করি তাহলে বড়িটা আর একটু আগেই দিয়ে দিতে হবে, কারণ বড়িটা সিদ্ধ হতে টাইম লাগে। এরপর দিয়ে দেবো চাল বাটা। গোবিন্দভোগ চাল বাটা দিয়ে দিলাম আর অল্প সামান্য ওই বাটি ধোয়া জলও একটু দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। লাউ যেহেতু জল জলে একটা সবজি, তাই একটু মিষ্টি মিষ্টি হলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তবে তোমরা যারা চিনি খেতে চাও না বা অপছন্দ করো তাহলে তোমরা চিনিটা কিন্তু স্কিপও করতে পারো। খুব ভালো করে একবার মিশিয়ে নিয়েছি। যেহেতু চাল বাটা দিয়ে তাই লাউয়ের জল কিন্তু একদমই টেনে নেবে। তবে চাল বাটাটা দেওয়ার পর আরও একটু জল দিতে লাগবে, কারণ এটা পুরোপুরি শুকনো হয়ে যাবে। আর চাল বাটাটা দেওয়ার পর একটু আমরা ভালো করে নাড়াচাড়া করে নেব, তাই এখানে ওই হাফ কাপ পরিমাণে আরও একটু জল দিয়ে দিলাম। দিয়ে দু মিনিট একটু ভালো করে কুক করে নিয়েছি। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি আর দিয়ে দেবো হাফ বাটি পরিমাণে কুড়োনো নারকেল। নারকেল কুড়োনো সম্পূর্ণ অপশনাল, তোমাদের হাতের কাছে যদি থাকে তাহলে অবশ্যই দেবে, আর যদি না থাকে তাহলে স্কিপও করতে পারো। একটু নারকেল কোড়া দিয়ে দিলে দেখবে টেস্ট কিন্তু খুব ভালো আসে। যেহেতু আমরা গোবিন্দভোগ চাল বাটা দিয়েছি তাই আমি লাউ রান্নাতে ধনেপাতা ব্যবহার করব না। গোবিন্দভোগ চালের নিজস্ব একটা গন্ধ আছে, টেস্ট আছে, তো আমি ওই জন্য ধনেপাতাটা দিলাম না। তোমরা চাইলে কুচনো ধনেপাতাও কিন্তু অ্যাড করতে পারো। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে দু মিনিট চাপা দিয়ে রেখে দেবো। তৈরি আমাদের বড়ি দিয়ে নিরামিষ লাউ ঘন্ট। তোমরা কারা কারা এইভাবে নিরামিষ লাউ ঘন্ট বাড়িতে বানিয়ে থাকো আমাকে কমেন্টে জানিও। আর আজকের রেসিপি কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানিও। রেসিপিটা দেখে ভালো লাগলে একটা লাইক দিতে যেমন ভুলবে না, তেমনি যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে আমার অল ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তাহলে ফ্রেন্ডস আজ আসি, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।